যখন ঈশ্বর আমাদের জীবনকে পরিবর্তন করেন, তিনি এটা ভালোর জন্য পরিবর্তন করেন। যিশাইয় 54:9 বাক্য বলে, ইহা আমাদের কাছে নোহের প্লাবনের ন্যায়। এর অর্থ কি? আমরা জানি নোহের প্লাবন সেই সময়ের মানব জাতিকে ধ্বংস করেছিল। শুধু নোহ, তার স্ত্রী, তার পুত্ররা আর তার পুত্রবধূরা রক্ষা পেয়েছিল। আর আমরা সবাই প্রথমত আদম থেকে ও পরে নোহের থেকে এসেছি। সেই কারণে আজ আমরা এখানে রয়েছি। কিন্তু অনেকে বিনষ্ট হয়েছিল। তারপর ইহা বলে, বস্তুত আমার নিকটে ইহা নোহের জলসমূহ সদৃশ, কারণ আমি যেমন শপথ করিয়াছি যে নোহের জলসমূহ আর ভূতল অপ্লাবিত করিবে না, তেমনি এই শপথ করিলাম যে তোমার প্রতি আর ক্রুদ্ধ হইব না, তোমাকে আর ভৎসনা করিব না। প্রতিক্রিয়াশীল হন ঈশ্বরের রবের প্রতি। যদি কিছু ভুল করেন, ঈশ্বরের কাছে ক্ষমা চান। বিষয়গুলি সঠিক করার আরেকটি সুযোগ, তার কাছে সাহায্য চান আর আপনি সঠিক পথে থাকবেন। এ ব্যক্তিকে দেখুন যিনি আশীর্বাদ লাভ করেছেন।
হার্নিয়ার কারণে এইদিকে যন্ত্রণা অনুভব করছি, আর এটা খুব তীব্র। আমি দাঁড়াতে পারতাম না, তাই সাহায্যের জন্য এই লাঠি ব্যবহার করি, সতর্কতার জন্য। খুব তীব্র যন্ত্রণা হচ্ছে।
এখন কি যন্ত্রণা হচ্ছে?
8 মাস ধরে প্রতিদিন এই যন্ত্রণা অনুভব করতাম।
এখন কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। যখন এখানে নিজের হাত রাখলাম আর যন্ত্রণা মনে হচ্ছে না।
আপনার আর যন্ত্রণা হবে না। লাঠিটি নিজের কাছে রাখুন।
আমেন।
এখন স্বাভাবিকভাবে চলুন। এখন নিজের কাছে রাখুন। স্বাভাবিকভাবে চলুন বোন, স্বাভাবিকভাবে চলুন। সেটাই বোন, ঈশ্বরের গৌরব। আসুন প্রার্থনা করি। প্রভু ঈশ্বর, যারা ক্রন্দন করছে তাদের জন্য প্রার্থনা করছি। লোকেরা প্রভু জীবনে কষ্ট করতে করতে যারা ক্লান্ত, কষ্ট ও দুঃখে ক্লান্ত, পিতা এই জীবনের সমস্ত মন্দকে বাঁধি আর আজ্ঞা করি, মন্দ এ ব্যক্তিকে ছেড়ে দাও, চলে যাও, যিশুর নামে। ঈশ্বর আশীর্বাদ করুন।